বিষয়গুলো নিয়ে সামাজিক মাধ্যমে বেশ খোলামেলা আলোচনা হচ্ছে আর মূলধারার যে গণমাধ্যম সেখানে যে সকল আকার ইঙ্গিতে খবর প্রকাশিত হচ্ছে তাতে করে স্পষ্টতি বোঝা যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র বর্তমান ডক্টর মোহাম্মদ ইনুর সরকারের উপরে একটি ইনক্লুসিভ নির্বাচনের জন্য বেশ চাপ প্রয়োগ করছেন আপনারা যদি গত কয়েক মাসে খবরাখবর দেখেন তাহলে দেখবেন যে ডক্টর মোহাম্মদ ইনুসের নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিলুর রহমান দিল্লি সফর করেছেন তারপর তিনি কাতার সফর করেছেন এবং আমেরিকায় সফর করেছেন একাধিকবার এর বাইরে মার্কিন যুক্তরাষ্ট্রের বেশ গুরুত্বপূর্ণ বেশ কয়েকজন কূটনীতিবিদ তারা বাংলাদেশ সফর করেছেন এবং সরকারের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে ক্লোজডোর বৈঠক করেছেন এর বাইরে আমরা যেটা দেখেছি ইউরোপীয় ইউনিয়ন মার্কিন রাষ্ট্রদূত এবং অন্যান্য গুরুত্বপূর্ণ দেশের যারা রাষ্ট্রদূত তারা চর্কির মতো ঘুরে বেড়াচ্ছেন জামাত তারেক রহমান সাহেব তারপর ডক্টর মোহাম্মদ ইনুস তাদের সবার সঙ্গে সিরিজ অব বৈঠক তারা করার পর এরা সদল বলে দিল্লিতে বৈঠক করতে যাচ্ছেন কার সঙ্গে যাচ্ছেন কি কারণে যাচ্ছেন এগুলো নিয়ে নানা রকম বিতর্ক হচ্ছে এবং সবাই বলার চেষ্টা করছেন যে আমেরিকা একটি ইনক্লুসিভ নির্বাচন এবং সেখানে যে কোনো মূল্যে হোক আওয়ামী লীগের অংশগ্রহণ করানো বাধ্যতামূলক করার জন্য তারা জোর চেষ্টা চালাচ্ছে এখন পরিস্থিতি যেভাবে চলছে এই মুহূর্তে এটা কী করে সম্ভব এর কারণ হল নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে আজকের দিন পর্যন্ত প্রতীক বরাদ্দ হয়ে গেছে এবং নির্বাচনের ট্রেন্ড ঠিক মতো চলছে সে নির্বাচন কিভাবে হবে না হবে সেটা পরের ব্যাপার প্রথমত হলো যে সরকারের পক্ষ থেকে সর্বশক্তি দিয়ে নির্বাচন অনুষ্ঠান করানোর চেষ্টা করা হচ্ছে আর রাজনৈতিক দলগুলো যারা প্রার্থী তারাও যার যার অবস্থান থেকে প্রচার এবং প্রপাকাণ্ডা শুরু করেছেন তো এই অবস্থাতে কিভাবে আওয়ামী লীগের সঙ্গে রিকনসিলিয়েশন সম্ভব কি করে আওয়ামী লীগ কে এই নির্বাচনে অংশগ্রহণ করানো সম্ভব এগুলো নিয়ে আকার ইঙ্গিত আলোচনা হচ্ছে যারা একটু সাহসী তারা বলার চেষ্টা করছেন যে ঠিক আছে নির্বাচনটা পিছিয়ে দেওয়া হোক আবার কেউ কেউ বলার চেষ্টা করছেন যে ঠিক আছে নির্বাচনে যারাই ক্ষমতায় আসুক তারা নির্দিষ্ট সময়ের পর তিন মাস বা ছয় মাস পরে আওয়ামী লীগকে রিকনসিলিয়েট করে যদি একটি ইনক্লুসিভ নির্বাচন দেওয়া হয় তাহলে সেটা হতে পারে তো এগুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে এখন যারা প্রশ্ন করেন তাদের বক্তব্য হল যেখানে আওয়ামী লীগ নিজ মুখে একাধিকবার বলেছে যে তাদেরকে মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ পলিসির দ্বারা ক্ষমতাচ্যুত করা হয়েছে জুলাই আগস্টে রাজপথে যা কিছু ঘটেছে সেখানে ডিজাইন ছিল ম্যাটিকুলার এবং সেই ডিজাইনের মাধ্যমে জনগণকে উস্কে দেওয়া এবং এই বিপ্লবটিকে হ্যান্ডেল করার জন্য বা গণ সরকার পতনের দিকে নিয়ে যাওয়ার জন্য যে সকল ডিজাইন করা হয়েছে তার সঙ্গে আমেরিকার একটা যোগ সাজেশ ছিল আমরা বিভিন্ন আকারের বুলেট বিভিন্ন আকৃতির আগ্নেয়াসহ ওয়েস্ট ওয়েস্টিন হোটেলে সেই আমেরিকার যে সামরিক কর্তা তাদের মরে যাওয়া বা মারা যাওয়া বা তাদেরকে মেরে ফেলা হোয়াট এভার মেবি এই ঘটনা নিয়ে নানারকম প্রতিবেদন দেখেছি এবং কোনো রকম ময়না তদন্ত ছাড়া সেই লাশ আমেরিকার একজন কর্নেল একজন কর্নেল যিনি দীর্ঘদিন বাংলাদেশে দায়িত্ব পালন করছিলেন তার সেই তৎপরতা নিয়ে নানা রকম কথাবার্তা হচ্ছে তো সেক্ষেত্রে এরকম যে মিলিটারি অপারেশন সামরিক অপারেশন আমেরিকার পক্ষ থেকে চালানো হয়েছিল যেটিকে মানে যাকে বলা হয় কি বলবেন আপনি তো সেটা কিভাবে চালিয়েছে তারা ভালো বলতে পারবে এটা নিয়ে নানা রকম ক্লিউশন রয়েছে দুই নম্বর হলো যে পলিটিক্যাল যে বিষয়গুলো খোলা মেলা আলোচনা হচ্ছে সেটা হলো সেন্ট মার্টিন নিয়ে আমেরিকা থেকে সেই অস্ত্র কেনা নিয়ে তারপর রোহিঙ্গা ইস্যু নিয়ে আমেরিকাকে করিডোর দেওয়া ইত্যাদি নানা বিষয় নিয়ে আমেরিকার চাপ ছিল শেখ হাসিনা সরকারের প্রতি এবং শেখ হাসিনা সরকার সেগুলো গ্রহণ করেননি বলে আওয়ামী লীগের যারা লোকজন তারা দশমুখে প্রচার করে যাচ্ছিল তো সেই দিক থেকে আমেরিকা ভার্সেস শেখ হাসিনা আমেরিকা ভার্সেস আওয়ামী লীগ এই সম্পর্কটি স্বাভাবিক হওয়ার কথা নয় হঠাৎ করে মাত্র সতেরো মাসের মাথায় কেন এই ধরনের আলোচনা আসছে যে শেখ ফেরত আনার আওয়ামী লীগকে রাজনীতি পুনর্বাসিত করার জন্য আমেরিকা পাগল হয়ে পড়েছে এটা মিলিয়ন ডলারের প্রশ্ন বিভিন্ন কারণ এটা হতে পারে সত্য হতে পারে প্রথমত হলো যে আমেরিকা এখানে তাদের যে বিনিয়োগ রয়েছে এখানে তাদের যে ব্যবসায়িক ভবিষ্যৎ রয়েছে এবং রাজনৈতিক ভবিষ্যৎ রয়েছে এজন্য এখানে একটি শক্তিশালী আয়দার আমেরিকান মডেলের একটি গণতন্ত্র থাকতে হবে অথবা সংযুক্ত আরব আমিরাত বা সৌদি আরব মডেলের একজন সৌরশাসক তাদের অনুগত সৌরশাসক থাকতে হবে তা না হলে এখানে বার্মা অ্যাক্ট কার্যকর করা যাবে না এখানে মার্কিন যে বিনিয়োগ রয়েছে সেই বিনিয়োগ অনিরাপদ থাকবে এবং এই অঞ্চলে মার্কিন যে কর্তৃত্ব রয়েছে সেটি আমেরিকার হাত ছাড়া হয়ে এটি ভারতের হাতে চলে যাবে অথবা এটি যেভাবে হোক না কেন চীনের হাতে চলে যাবে তো যদি চীন এবং পাকিস্তান তাদের হাতে চলে যায় এই চক্রটি যদি বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমেরিকা বিপদে পড়বে অন্যদিকে যদি আমেরিকা এবং ভারত এই সম্মিলিত শক্তিটি যেদিকে লিবারেল ডেমোক্রেসি বলা হয় সেই আদলে বাংলাদেশে একটি রাজনৈতিক শক্তি বা একাধিক রাজনৈতিক শক্তি থাকে তাহলে আমেরিকা সামহ এখানে একটা বেটার পজিশনে থাকবে তো গত সতেরো মাসে আমাদের দেশে যা কিছু হয়েছে তা আমেরিকার জন্য সুখকর নয় আমেরিকা যা চেয়েছে যা স্বপ্ন দেখেছে যা করতে চেয়েছে তার একটি হয়নি অধিকাংশ যেভাবে রাজনীতি এগুচ্ছে এবং যেভাবে বাংলাদেশের অর্থনৈতিক সমস্যা বেড়ে যাচ্ছে তাতে করে এই সরকারের পেছনে যদি আমেরিকার অর্থাৎ বর্তমান ইন্ড সরকারের পেছনে যদি আমেরিকার কোনো মৌন সমর্থন থাকে সেটি তাদের জন্য গলার কাটা হবে দ্বিতীয়ত যে যদি এখানে ইসলামী রেডিক্যাল যে পলিটিক্যাল ফোর্সগুলো রয়েছে তারা আফগানিস্তানের মতো পাকিস্তানের মতো অতি শক্তিশালী হয়ে পড়ে তাহলে আমেরিকার আমও যাবে সালাও যাবে এই জন্য আমেরিকা আসলে এখানে তাদের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত তারা পরিবর্তন করতে চাচ্ছে এই গেল এক হতে পারে মানে এটা হলো আমি আর একটা বিশ্লেষণ আমার কোনো ব্যক্তিগত মানে মতামত নয় আমি শুধু বললাম এটা হতে পারে দ্বিতীয়ত হলো যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প ব্যক্তিগতভাবে তিনি নোবেল পুরস্কার বিরোধী নোবেল শান্তি পুরস্কার বিরোধী ব্যক্তিগতভাবে তিনি ডক্টর মোহিনুসকে অপছন্দ করেন এটা তিনি একেবারে প্রকাশ্যে বলে ফেলেছেন তো সেই দিক থেকে মার্কিন যে পররাষ্ট্রনীতি সেই পররাষ্ট্রনীতির ক্ষেত্রে মার্কিন ফেডারেল সরকারের একটা ছত্র আধিপত্য রয়েছে আমেরিকার ইন্টারনাল ব্যাপারে দেখা গেল যে সেখানে ডোনাল্ড ট্রাম্পের খুব অল্প করণীয় আছে সেখানের জুডিশিয়ারি এতটা স্ট্রং সেখানকার যে গভর্নরের অফিসগুলো আরও স্ট্রং যেখানে কাউন্সিল রয়েছে সিটি কর্পোরেশন রয়েছে সেখানে সিটি কর্পোরেশনে অল ইন অল যেমন নিউ ইয়র্কের মেয়র শিকাগোর মেয়র তারা যথেষ্ট শক্তিশালী এরপর সেখানে মার্কিন সিনেট আছে মার্কিন কংগ্রেস আছে এর বারে সংবাদপত্র আছে স্বাধীন জনগণের মতামত আছে এসব মিলিয়ে আমেরিকার অভ্যন্তরীণ ব্যাপারে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের খুব অল্প করার আছে কিন্তু কোনো একটি দেশের সঙ্গে যুদ্ধবাদী দেওয়া বিদেশি কোনো রাষ্ট্রের সাথে সম্পর্ক স্থাপন করা বা বিদেশি রাষ্ট্রের সাথে সম্পর্ক নষ্ট করে দেওয়া অন্য দেশের সরকার পরিবর্তন করা ইত্যাদি সব ব্যাপারে প্রেসিডেন্টের ক্ষমতা এক সত্র এত বেশি ক্ষমতা যে সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সকল সার্কিট রয়েছে সেই সকল সার্কিট খুব অল্প ক্ষমতা প্রয়োগ করতে পারে ডোনাল্ড ট্রাম্পের উপরে তো সেই দিক থেকে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক তৈরি করা কিংবা গত পঞ্চাশ বছর ধরে যে সকল মার্কিন নীতি বাংলাদেশের জন্য প্রযোজ্য সেগুলোকে উল্টে দেওয়া আবার নতুন করে সম্পর্ক ঝালাই করে নেওয়া এটা ডোনাল্ড ট্রাম্পের জন্য বা মার্কিন প্রেসিডেন্টের জন্য তুলির ব্যাপার জাস্ট ওয়ান টু থ্রি বলবেন আর ওটা অমনি হয়ে যাবে তো সেই দিক থেকে শেখ হাসিনার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত সম্পর্ক তারপরে বিভিন্ন যে মার্কিন লবি রয়েছে আওয়ামী লীগের মার্কিন লবি রয়েছে সেই লবিগুলোর সাথে বর্তমান রিপাবলিকান সরকারের সম্পর্ক এবং এই মুহূর্তে আমেরিকার সঙ্গে দিল্লির যে একটি জটিল সম্পর্ক তৈরি হয়ে গেছে নরেন্দ্র মোদী সরকারের এটা ভালো না এই সম্পর্কটি এই মুহূর্তে ভালো নেই তো সেক্ষেত্রে যদি নরেন্দ্র মোদীকে শেখ হাসিনাকে স্বাধীন করে দেওয়া হয় তো আওয়ামী যে ব্রুট ম্যাজরিটি রয়েছে ভোট রয়েছে তাদের কর্মী সমর্থক রয়েছে তারা যদি পলিটিক্যালি একটা ভালো অবস্থানে চলে যায় আগামীতে সেক্ষেত্রে আমেরিকা জাস্ট একটা জাত শত্রু হিসেবে বাংলাদেশের সব ক্ষেত্র অপাণতে হয়ে পড়বে তো এই ঝুঁকি তারা নিতে চাচ্ছে না বা নেবে না এটা স্বাভাবিক এবং সেই কারণে আওয়ামী লীগের বিভিন্ন স্তরের সঙ্গে তাদের যোগাযোগ শেখ সঙ্গে তাদের যোগাযোগ অস্বাভাবিক নয় আর আগে যেগুলো বললাম যে এই মুহূর্তে বাংলাদেশ যেভাবে দক্ষিণ পন্থার দিকে এগুচ্ছে এটা আমেরিকার জন্য হুমকি এরপর চীন এখানে যেভাবে প্রাধান্য বিস্তার করছে তা তারা চাচ্ছে না থার্ডলি হল ডক্টর মোহাম্মদ ইনুস বা বর্তমান সরকারকে দিয়ে তাদের যে সকল আশা ভরসা পূর্ণ হওয়ার কথা ছিল সেগুলো হচ্ছে না তো সব মিলিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করা শেখ হাসিনাকে ফিরিয়ে আনা সজীব আজের জয়কে ফিরিয়ে আনা বাংলাদেশে আবার সেই জয় বাংলার রাজত্ব চালু করা এটা আমেরিকার পলিসিতে যদি রাতারাতি পরিবর্তন হয় আমি আশ্চর্য হব না এর কারণ হলো আমেরিকা তার প্রয়োজনে চোখ মুখ বন্ধ করে এক মিনিটে চোখ উল্টাতে পারে ইংল্যান্ডের সাথে সে এখন যে কাজগুলো করছে ইংল্যান্ডের সাথে তার শত শত বছরের সম্পর্ক সেই সম্পর্ক তারা একেবারে চোখ উল্টে ফেলেছে এবং সামনে যে যে যুদ্ধ আসে অর্থাৎ গ্রিনল্যান্ড নিয়ে যদি ডেনমার্কের সঙ্গে আমেরিকার যুদ্ধ হয় সেই যুদ্ধে ইংল্যান্ড ইউরোপের পক্ষে থাকবে এবং আমেরিকার বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করতে বাধ্য হবে এবং ফ্রান্সের সাথে এখন তাদের মানে রীতিমতো দাকুমলার সম্পর্ক যাচ্ছে ভেনেজুয়েলার সাথে যেরকম সম্পর্ক ঠিক সেরকম সম্পর্ক যাচ্ছে কানাডার সাথেও কিন্তু তাদের সম্পর্ক ভালো না কানাডা এরকম একটা রাষ্ট্র যাদের সঙ্গে আমেরিকার সম্পর্ক ঐতিহাসিক সেই কানাডাকে এখন তারা দখল করতে যাচ্ছে আবার সিরিয়ার দিকে তাকান সিরিয়ার এখন যে আল সারা যিনি রয়েছেন প্রেসিডেন্ট তো তিনি আমেরিকাতে নিষিদ্ধ ছিলেন সন্ত্রাসী তালিকাভুক্ত ছিলেন সিরিয়া যে রাষ্ট্রটি সে রাষ্ট্রটিও সন্ত্রাসী তালিকাভুক্ত ছিল রাতারাতি সময়ের প্রয়োজনে আল আলসারাকে নিয়ে গেছেন সেখানে সংবর্ধনা দিয়েছেন তার স্ত্রী কয়জন এটা নিয়ে আলাপ আলোচনা করেছেন ঠাট্টা মস্করা করেছেন এরপর তাকে একেবারে কালো তালিকা থেকে বাদ দিয়ে সিরিয়াতে এখন তারা সর্বোচ্চ বিনিয়োগ করার চেষ্টা করেছেন দিস ইজ আমেরিকা তো তারা সব কিছু করতে পারে শত্রুকে বন্ধু বানাতে পারে বন্ধুকে শত্রু বানাতে পারে তারা কারোর কাছে জবাবদিহি করে না করতে বাধ্য নয় আর এটা নিয়ে তাদের কোনো লাজ লজ্জা আছে বলে মনে হচ্ছে না কারি রাতারাতি তারা যদি ডক্টর মোহাম্মদ ইনুসকে বা তার সহযোগী যারা আছেন তাদের সবাইকে ভুলে গিয়ে তাদেরকে পিছনে ফেলে দিয়ে তারা যদি আবার শেখ হাসিনাদের সম্পর্কে স্থাপন করে এটা অস্বাভাবিক কি তারা তালেবানের সাথে সম্পর্ক করেনি তারা কি তালেবানের সঙ্গে চুক্তি করে সেই তাদের দীর্ঘদিনের হামিদকার যাই আশরাফ থানি যে গং রয়েছে তাদেরকে একেবারে যাকে বলে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে এমনকি তাদের যে মিত্র ভারতকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে ভারতের মিনিমাম টেন বিলিয়ন ডলার এই আফগান যুদ্ধে তারা লস করেছে আমেরিকার জন্য তো তারপর তারা সেখানে চলে গেছে আফগানিস্তান ছেড়ে চলে গেছে এবং তাদের সব যুদ্ধ বিমান কামান গোলা বারুত কিচ্ছু তারা নিয়ে যেতে পারেনি অল আমেরিকার যে সকল অস্ত্র শস্ত্র রয়েছে আধুনিক প্রযুক্তির এখন সেইগুলো দিয়ে আফগানিস্তান পাকিস্তানকে হুমকি দিচ্ছে এমনকি সেইগুলো দিয়ে আফগানিস্তান এখন ইচ্ছে করলে রাশিয়ার সাথে যুদ্ধ করতে পারে আবার সে আফগানিস্তানে তারা ঢোকার চেষ্টা করছে তো এই হলে আমেরিকার অবস্থা তো সেই দিক থেকে আওয়াম নিয়ে যাকে যে শোনা যাচ্ছে বিশ্বাসও করার দরকার নেই অবিশ্বাসও করার দরকার নেই জাস্ট নজর রাখেন